তুমি কি দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষা দেবে? Eight mark notes, eight mark logic কি আসবে দেখতে চাও? তাহলে পরীক্ষার আগে এই লাস্ট মিনিট সাজেশনটা দেখে নাও। দেখে নাও কোনটা এইট মার্কের আসবে, কোনটা এইট মার্কের লজিক আসবে। আর যাদের ফুল টিউশন দরকার, লিখিত পরীক্ষায় যদি আশিতে আশি দরকার, প্লেলিস্ট ভিজিট করো, পুরো টিউশনটা পেয়ে যাবে। সুন্দর করে খাতার মতো সাজানো আছে প্রত্যেকটা অধ্যায়, গ্যারেন্টি যা লিখে দিয়েছি তার বাইরে একটা প্রশ্ন আসবে না। এবার সাজেশনটা দেখে নাও, তোমার যা দরকার ফুল টিউশন হলে দেখে নেবে, আর সাজেশন হলে সাজেশনটা দেখে নাও। অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের সাজেশন সঙ্গে ফুল টিউশন দরকার। philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি তোমাদের জন্যই। প্রথম প্রশ্ন এইট মার্কে থাকবে বচন অধ্যায় থেকে। এই লজিকটা প্র্যাকটিস করো বেশি বেশি। আর নোটস, যে নোটসগুলো দেখছো এই নোটসগুলো মুখস্থ করে নাও, যদি নাও থাকে তাহলে আমার প্রোফাইল ভিজিট করে ফুল টিউশনে লিখে নেবে। আর লজিক যদি শেখার ইচ্ছে থাকে দেখে নাও, আর না হলে নিজেরা প্র্যাকটিস করো। এই লজিক পরীক্ষা এরকম, আর এই লজিকটা আসবে, আর এগুলো নোট মুখস্থ করতেই হবে বচন অধ্যায় থেকে। নেক্সট এইট মার্কের প্রশ্ন থাকবে অমাধ্যম অনুমান থেকে। এইট মার্কের সেট হবে আবর্তন ও বিবর্তন, বিবর্তন আবর্তন, বিবর্তনে আবর্তন। এই প্রশ্নটা সেট হবে এইভাবে: নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে আবর্তন ও বিবর্তন করো। একইভাবে প্রশ্নটা সেট হবে নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে বিবর্তন ও আবর্তন করো। একইভাবে প্রশ্নটা সেট হবে নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে বিবর্তনে আবর্তন করো। প্রত্যেকটা আলাদা আলাদা প্রশ্ন, এই তিনটা লজিক বেশি প্র্যাকটিস করতে হবে, তিনটার মধ্যে যে কোনো একটা এইট মার্কের সেট হবে। ক্লিয়ার? নেক্সট হচ্ছে নোট। এগুলো, এই নোটগুলো পড়ো, সময় আছে এখনও, মুখস্থ করো। যদি দরকার লাগে ফুল টিউশনে এগুলো উত্তরগুলো লিখে নেবে, লিখে দিয়েছি। নেক্সট প্রশ্ন থাকবে এইট মার্কের নিরপেক্ষতা, এগুলো টিকা মুখস্থ করে নেবে, যদি থাকে ঠিক আছে, আর দরকার লাগলে আমার কাছ থেকে লিখে নেবে প্রোফাইল ভিজিট করে। লজিক শিখিয়ে দিয়েছি কীভাবে লজিক করতে হয় দেখে নেবে। যা লজিক হয় সেই লজিকগুলো করলে তুমি হান্ড্রেড পার্সেন্ট লজিক পারবে। নেক্সট প্রশ্ন থাকবে এইট মার্কের মিলের পরীক্ষামূলক পদ থেকে। এই দুটা পড়তেই হবে, যদি না পড়ো বিশাল বিপদে পড়বে, মুখস্থ করে নেবে, যদি থাকে ঠিক আছে, না হলে লিখে নেবে আমার কাছ থেকে। লাস্ট প্রশ্ন থাকবে এইট মার্কের আরোমূলক দোষ, এগুলো পড়তেই হবে। তো এই হলো এইট মার্কের নো মানে তোমার নোটস, লজিক বলে দিলাম। লাস্ট এইট মার্ক এখান থেকে থাকবে, এগুলো মুখস্থ করতেই হবে, যদি দরকার লাগে আমার কাছ থেকে লিখে নেবে। ব্যাস, ফুল টিউশন সাজেশন শেয়ার করলাম, এগুলো সামনে রেখে পড়াশোনা শুরু করো, একদম আশিতে আশি গ্যারেন্টি।